কমপ্লিট করতে হবে। যদি একসাথে দুইটা নিয়ে নেন তাহলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ ফ্রি, শুধু অর্ডার করতে 100 টাকা।
কোর্স কমপ্লিট করতে হয় দুইটা তিনটা।
যে আপনারা চাচ্ছেন যে বেসটাকে বড় এবং টাইট করার জন্য, লোকলজ্জায় দোকানে গিয়ে চাইতে পারেন না, সময় প্রয়োজন পড়ে, তো আপনারা এই ক্যাপসুলগুলো নিতে পারেন বেস্টের জন্য।
অনেকে ভয় পায় যে ক্যাপসুল নামটা শুনলেই ভয় পায়, আসলে কিন্তু এটা কিন্তু মেডিসিন না, যে রাতে।
হ্যাঁ, মেডিসিন। আমার না না না, নরসিংদীর একটা কাস্টমারকে দিয়েছি, এই পর্যন্ত সে 3টা খাইছে, আলহামদুলিল্লাহ তার ভালো রেজাল্ট পেয়েছে।
আচ্ছা আচ্ছা, রেজাল্ট ভালো পাইছে।
এখানে এই যে দেখেন গোল্ডন থুইং, ফর্সার কাজ করবে, বেস্ট মিল্ক।
এটা কিন্তু ওই যে গ্লোথিন দেওয়া আছে, ফর্সারও কাজ করবে, কোলাজেনও দেওয়া আছে।
আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য একটা সিক্রেট আইটেম নিয়ে আসছি, যে আপুরা চাচ্ছেন যে বেসটাকে বড় এবং টাইট করার জন্য, লোকলজ্জায় দোকানে গিয়ে চাইতে পারেন না, অনেক আপুদের বেসটা অনেক ছোট, আকারে ছোট, জামা কাপড় পরলে ফিটিং হয় না, বা বয়সের তুলনায় একটু বেসটা ছোট, এই অনেকে আছে স্লিম, স্লিম হিসাবেও বেসটা ছোট থাকে। তো আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আসছে হচ্ছে ক্যাপসুল। যারা কোনো ক্রিম মাখা থেকে ঝামেলা দূর হয়ে চাচ্ছেন, যে অনেক সময় ক্রিম ব্যবহার করতে চায় না, ক্রিমটা ব্যবহার করতে রাত্রে আনিজি লাগে, সময়ের প্রয়োজন পড়ে, তো আপনারা এই ক্যাপসুলগুলো নিতে পারেন বেস্টের জন্য।
অনেকে ভয় পায় যে ক্যাপসুল নামটা শুনলেই ভয় পায়, আসলে কিন্তু এটা কিন্তু মেডিসিন না যে রাতারাতি চেঞ্জ হবে, এটা কিন্তু সাপ্লিমেন্ট, ক্যাপসুল না, এটা কিন্তু সাপ্লিমেন্ট কিন্তু।
হ্যাঁ, মেডিসিন, জি জি জি, সাপ্লিমেন্ট, জি জি জি, দুইটা আইটেমের দুইটা কোম্পানি।
হ্যাঁ, আজকে কি দুইটা আইটেমের সাপ্লিমেন্ট?
এটা হলো ডমেস,
পিটি জমেস খুব প্রচুর ভাইরাল, কিন্তু প্রচুর ভাইরাল।
পেটি ডমেস, আর এটা হচ্ছে কি আপনার ম্যাক্স ডমেস, ম্যাক্সি ডমেস।
ম্যাক্সি ডমেস।
এটা হচ্ছে, এটা খুবই আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভালো চলতেছে এখন বর্তমানে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কোনো সাইড এফেক্ট তো নাই নাকি?
এটা আমার অনেক কাস্টমারকে দিয়েছি, আমার না না না, নরসিংদীর একটা কাস্টমারকে দিয়েছি, এই পর্যন্ত সে 3টা খাইছে, আলহামদুলিল্লাহ তার ভালো রেজাল্ট পেয়েছে।
আচ্ছা আচ্ছা, রেজাল্ট ভালো পাইছে।
একটা খাওয়ার পরে ভালো রেজাল্ট পাইছে বিধায় কিন্তু সেই পর্যন্ত 3টা নিছে, 3 ধাপে 3টা নিছে, একসাথে 3টা নেয়, 3 ধাপে হ্যাঁ খেয়ে দেখছে।
আচ্ছা আচ্ছা, প্রথমে একটা দেখছে যে কি রেজাল্টটা আসে।
জি জি, তো ভালো রেজাল্ট পেয়েছে বিধায়।
ওকে, তো এটা কত পিসের?
এটা হলো 30 পিসের, 30 দিন যাবে প্রতিদিন।
30 পিসের। এটা কি কোরিয়ান?
হ্যাঁ, না না, এটা হলো জাপানের একটা ফর্মুলা, কিন্তু মাল আসে থাইল্যান্ড থেকে।
থাইল্যান্ড থেকে। এটা কিন্তু ভিউয়ার্স খালি ব্রেস্ট বড়ই করবে না, এটা কিন্তু ওই যে গ্লোথিন দেওয়া আছে, ফর্সারও কাজ করবে, কোলাজেনও দেওয়া আছে, ভিটামিন সি দেওয়া আছে, হ্যাঁ, বেরি মিক্স, ফলের আইটেম দিয়ে এগুলা কিন্তু তৈরি।
জি, এখানে এই যে দেখেন গোল্ডন থুইং, ফর্সার কাজ করবে, বেস্ট মিল্ক, ভিটামিন সি দেওয়া আছে, ক্লোজেন দেওয়া আছে, বেরি মিক্স দেওয়া আছে। এটা তৈরি করা হয়েছে, বেসটাকে বড় করবে এবং ফর্সা করবে,
হ্যাঁ, এগুলো কিন্তু সাপ্লিমেন্ট, এটা কিন্তু ক্যাপসুল মানে মেডিসিন না।
আপনার বেসটাকে টান টান করবে এবং ফর্সা করবে, ফুল বডিটাকেও ফর্সা করবে এটা পাশাপাশি।
আচ্ছা, তার মানে এই পিতি ডমেজে যে এটা কি শুধু বড় করারই না ছোট আছে? ছোট করার।
না না, শুধু বেস্টের যে ক্যাপসুলগুলো এগুলো বড় করারটাই অ্যাকচুয়ালি বড় করা, বড় এবং টাইট।
আচ্ছা আচ্ছা, ক্যাপসুল আইটেম গুলো সব হলো বড়র জন্য বেস্ট।
যে এখানেও দেখেন এটা যে কাজ করবে, এটা প্লাস দেওয়াই আছে, হ্যাঁ বড় করবে।
আচ্ছা, বড় এবং টাইট করবে, এখানে প্লাস দেওয়াই আছে, প্লাস মানে বড় বড় করবে।
এটা 2021 সালে ফর্মুলা, 2021 সালের ফর্মুলা।
আচ্ছা, 21 সালের। আচ্ছা,
এটার ভিতরে আপনার 30টা ক্যাপসুল থাকবে, 30 পিস ক্যাপসুল থাকবে, 30 দিন খাইতে হবে।
30 পিস ক্যাপসুল থাকবে। এটাও থাইল্যান্ডের না?
জি, খাবারের পর বা খাবারের আগে এক বেলা খাইলে হয়, এরকম 2-3টা প্যাকেট খাইতে হবে।
আচ্ছা, খাবারের পর। আচ্ছা, এরকম কয়টা খেতে হবে? 3টা মিনিমাম প্যাকেট এরকম ক্যাপসুল।
জি জি, 3টা প্যাকেট খাইতে হবে। একটা খাইলেই বুঝতে পারবে সেই একটু পরিবর্তনটা, রেজাল্টটা যে পাচ্ছে কিছুটা বোঝা যাবে।
রেজাল্ট যে পাচ্ছে একটাতেই বুঝে যাবে।
তো কন্টিনিউ 3টা 4টা খাইতে হবে।
ও
তার অ্যাকচুয়ালি যে যেরকম বিক করতে চায়, বিষয়টা হচ্ছে এরকম, যে যেরকম বিকটা, যে যেরকম আকারে চাচ্ছেন, আকর্ষণীয় করতে চাচ্ছেন, ওরকমই করে বাদ দিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বিগ বলতে ওরকম বিগ না কিন্তু, হ্যাঁ মানে যতটুকু আকর্ষণীয় হওয়ার দরকার অতটুকু।
তো আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, আর আমাদের কিন্তু এটা নতুন চ্যানেল, তো আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন।
ওকে
এটার মধ্যে কিন্তু আপনাদের যত পার্সোনাল আইটেমের ভিডিও আছে সেগুলো পেয়ে যাবেন, সিক্রেট আইটেমের, যেগুলো সিক্রেট আপুদের জন্য, অনলি আপুদের জন্য, ভাইয়াদের জন্য না।
ওকে, শুধু আপুদের জন্য ওনলি।
কিন্তু ভাইয়ারা ভিডিওটা দেখতে পারবে, তার ওয়াইফের জন্য নিতে পারবে, ফ্যামিলির জন্য। অনেক ভাইয়ারা আছে, প্রবাসী ভাইয়ারা আছে, তার ওয়াইফের জন্য প্রোডাক্টগুলো চায়, তো তাদের জন্য প্রোডাক্টগুলো নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো বারবার বলতেছি ভিউয়ার্স, এগুলো ক্যাপসুল, অনেকে ভয় পায় যে ক্যাপসুল না জানি আবার সাইড ইফেক্ট আছে কিনা, এগুলো কিন্তু ওই ক্যাপসুল না, এটা কিন্তু সাপ্লিমেন্ট ক্যাপসুল।
না, সাপ্লিমেন্ট ক্যাপসুল
হ্যাঁ, যেটা খাবারের আইটেম, এই যে ফল জাতীয় আইটেম গুলো দিয়েই আর কি তৈরি। আর যেগুলো যেগুলো ক্যাপসুল, ওইগুলো হলো ডাক্তারের সাজেস্ট করা, ওইগুলো খেলেও আবার সাইড ইফেক্টের একটু প্রবলেম আছে।
জি হইতে পারে।
ওকে, তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে যাই।
তো প্রাইজে যাওয়ার আগে আমাদের হ্যাঁ অবশ্যই অফার আছে, কেউ নিলে ডেলিভারি চার্জ ফ্রি, একদম দুইটা নিলে একসাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আজকে কোনো অফার আছে নি? ওকে, কি দুইটা নিলে না একটা? দুইটা নিলে এখান থেকে দুই পিস যদি আপনারা এরকম নেন সারা দেশে কোর্স কমপ্লিট করতে হয় দুইটা তিনটা
একটা তো দুইটা তো অবশ্যই কোর্স কমপ্লিট করতে হবে, যদি একসাথে দুইটা নিয়ে নেন তাহলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ ফ্রি, শুধু অর্ডার করতে 100 টাকা অ্যাডভান্স করতে হবে।
আগে 100 টাকা অ্যাডভান্স করতে হবে।
আমাদের নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন আপুরা, নতুন নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন।
এই চ্যানেলে কিন্তু আপডেট পাবেন,
যে কোনো প্রোডাক্টের সিক্রেট আইটেমের পার্সোনাল জায়গার যে কোনো প্রোডাক্টের ভিডিও চাবেন, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন।
আরও একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদের, যেটা যে চাচ্ছেন বেস্টের পাশাপাশি এই প্রোডাক্টটা নিতে, যেহেতু বেস্টের আইটেম, তো বেস্টের আইটেমের জন্য যাদের বেস্টটা একটু কালো, কালোর জন্য যারা চাচ্ছেন বেস্টটাকে একটু সুন্দর করতে এবং সৌন্দর্য বাড়াইতে, তাহলে এই soap টা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
পাশে বম্ব, এটা কিন্তু 2018 সাল থেকে বিক্রি করতেছে এই প্রোডাক্টটা, 18 সাল থেকে অনলাইন শুরু, 18 সাল থেকে এই প্রোডাক্টটা সেল করতেছি, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সেল করতেছি।
ওকে, বোম বোম, এটা তো খুব আগে থেকে পরিচিত একটা প্রোডাক্ট, 18 সাল থেকে কিন্তু এটা ব্রাইটেনিং বোম বোম, হ্যাঁ ব্রাইটেনিং করবে, হ্যাঁ কালো দাগ থাকলে কালো দাগগুলো সলভ করবে।
জি জি জি, এটা হলো গিয়ে কালো দাগ দূর করবে, সফট করবে এবং আপনার হোয়াইটিং করবে। যে অনেকের আপুরাদের আছে যে বেসটা কালো বা বেবি হওয়ার পরে কিন্তু একটা বেসটা একটু কালো কালো হয়ে যায়, তো ফাটা ফাটা দাগ হয়ে যায়, তো এটা ইউজ করতে পারেন বেসটাকে কালো দাগ দূর করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম,
আর এটা হচ্ছে বেস্ট বড় করার জন্য, জি আকর্ষণ করার জন্য সব
কালো দাগ প্লাস টাইটেরও একটু কাজ করবে। আচ্ছা, তো ঠিক আছে, সাবান এরকম একটা নিয়ে আপনারা ইউজ করতে পারেন, তাহলে ভালো একটা কাজ করবে।
ইউজ করতে পারেন যাদের বেসটাকে ফর্সা করতে চাচ্ছেন। তো আমাদের যারা আশেপাশে আছে, যারা দোকানে আসতে যাচ্ছে, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলা আমাদের দোকান ইউনিক কসমেটিক। আর সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা এই প্রোডাক্টটা দেখতেছেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এবং যারা প্রবাসী বাইরে আমাদের ভিডিওটা দেখতেছেন, প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, আপনারা অবশ্যই নিতে পারবেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, আপনার অ্যাড্রেস দিয়ে দিবেন, অ্যাড্রেস অনুসারে পেমেন্ট করতে পারবেন।
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, যেহেতু আজকে অফার, ডেলিভারি চার্জ নেই।
জি জি,
ভিউয়ার্স, 100 টাকা প্রোডাক্টের থেকে 100 টাকা আগে দিবেন, বাকিটা।
শুধু 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। 100 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে মাল পর পর, যত টাকা হয় প্রোডাক্টের দাম ওইটা বাকি টাকা হাতে মাল পর পর দেবেন, 100 টাকা মাইনাস করে।
ওকে ওকে, আমরা সাবানটা দিয়ে আগে শুরু করি। সাবানটা প্রাইস কিরকম?
সাবান দিয়ে আগে শুরু করছি, সাবানটা হচ্ছে 550 টাকা।
550 টাকা।
550 টাকা। এটা হলো বেসটাকে ফর্সা করার জন্য 500 টাকা রেখে দেবেন।
আর ডিসকাউন্ট হবে? 500 টাকা।
এটা ইউজ করার নিয়ম হলো প্রতিদিন রাত্রে বা গোসল টাইমে ইউজ করতে পারবেন।
হুম।
সাবানটা লাগায় 4 থেকে 5 মিনিট রাখবেন, রাইখা ভালো করে ম্যাসাজ করে ধুয়ে ফেলবেন।
অনেকে কিন্তু আছে যে সাবানটা দিয়ে সাথে সাথে ধুয়ে ফেলে, এটা না, মিনিমাম তো 5 মিনিট রাখতে হবে।
না না, 4-5 মিনিট রাখবেন। মনে করেন আগে লাগাইলেন, লাগায় 2-3-1 মিনিট ম্যাসাজ করলেন, ম্যাসাজ করে 4-5 মিনিট রাখবেন, রাইখা ভালো করে ম্যাসাজ করে ধুয়ে ফেলবেন, তাহলে হবে প্রতিদিন রাত্রে।
হুম হুম। ওকে ওকে, 5 মিনিট, মিনিমাম 5 মিনিট সময় রাখতে হবে।
আর যদি কেউ সাথে একসাথে দুইটা সাবান নেয় তাহলে ওই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, সাবান নিলেও
যদি দুইটা সাবান নেয় একসাথে, যে না আমি বেস্টের কোনো ক্রিম লাগবে না, আমি যদি সাবান নিব, তাহলে দুইটা সাবান নিতে পারে একসাথে, ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি
আবার যদি বলে যে ভাইয়া আমি ক্যাপসুলের সাথে সাবানটা নিব, তাহলে তো এই ক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জ অবশ্যই অ্যাড করে নিতে পারেন, আপনাদের জন্য বারবার ডেলিভারি চার্জটা লাগবে।
নিতে পারেন, এটার সাথে নিতে পারেন, আপনাদের জন্য ভালো, কারণ বারবার নিলে কিন্তু বারবার ডেলিভারি চার্জ লাগবে।
তারপরে আরেকটা আছে ম্যাক্স ডোমেস ক্যাপসুল, যেটা হচ্ছে কি আপনার এই অ্যান্টি এজিং, বয়সের ছাপ কমাবে, হোয়াইটেনিং করবে, প্লাস আপনার বডিটাকে ফর্সা করবে।
আচ্ছা, ম্যাক্সি ডোমেস।
জাপানিজ একটা ফর্মুলা একটা প্রোডাক্ট,
ওকে, মানে স্কিনটা টান টান রাখবে, হোয়াইটেনিং করবে, আর বেসটা তো বড় করবেই।
প্লাস বেস্ট বড় করবে এবং স্ট্রং করবে, বেস্ট স্ট্রং করবে।
ওকে ওকে,
এই প্রাইস, এটার প্রোডাক্টের প্রাইস হচ্ছে সব জায়গায় 1300-1400 করে সেল করে, আমি রাখবো অনলি 1200 করে।
হুম হুম, 1200 টাকা।
1200 করে দুইটা 2400 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
দুইটা 2400 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আর এটা কিন্তু কন্টিনিউ দুইটারই একটা কোর্স, দুইটার একটা কোর্স।
দুইটা।
এটা খাইলে বেসটা যদি বড় হয় 5 থেকে 6 বছরে টাইটও করবে, প্লাস বড় করবে।
অনেকে লুজ হয়ে যায়, টাইট টাইটও করবে, বড় করবে।
এটা কিন্তু 4 থেকে 5 বছরও আর ছোট হবে না। এটা হলো বড় করার জন্য বেস্টটাকে।
ওকে,
তারপর আরেকটা আছে যেটা হচ্ছে গিয়ে প্যাটিডম ডোমেস, প্যাটিডম এটাও খুবই ভাইরাল।
এটাও প্রচুর ভাইরাল কিন্তু অনলাইনে। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 1100 টাকা করে, দুইটা 2200 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
1100 টাকা। ওকে,
দুইটা 2200 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি পেয়ে যাবেন, একদম অনলি 2100 টাকা পাবেন।
2200 টাকা আসতেছে, 100 টাকা আগে দিবেন, 2100 টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন, সমস্যা নেই।
জি জি, 1100 করে 2200 টাকা, 100 টাকা দিবেন, মাল পাওয়ার পরে 2100 টাকা দিবেন। যদি পাশাপাশি কেউ সাবানটা নিয়ে নিতে চান যে আমি বেসটাকে একটু সৌন্দর্য ফর্সা করতে চাচ্ছি, তাহলে বেসটাকে সাবানেরটা একটা নিয়ে নিতে পারেন, সাথে 500 টাকা অ্যাড করে দিতে হবে। একটা সাবানের দাম 500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম হাতে প্রোডাক্ট পেয়ে অরিজিনাল প্রোডাক্ট মনে হলে রাখবেন, না হলে সাথে সাথে রিটার্ন, আপনার যে টাকা অ্যাডভান্স করবেন ওই টাকা রিটার্ন করে দেবো আপনার।
ওকে, হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন। আচ্ছা, অন্য ব্র্যান্ডের সাপ্লিমেন্ট আছে আর কোনো মানে ক্যাপসুল অন্য?
না, এই দুইটা ব্র্যান্ডেরই আমাদের কাছে এখন ভালো কোয়ালিটি।
আচ্ছা,
চেষ্টা করি যে ভালো কোয়ালিটিগুলো রাখতে, যেগুলো রিভিউ ভালো ওগুলোই রাখার চেষ্টা করি।
কাজ ভালো করে।
তো এগুলোর রিভিউ ভালো।
ওকে, তা ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আর আমাদের নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলটাকে শেয়ার করে রাখবেন।
শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।